নমস্কার বন্ধুরা, আমার bonggrihini চ্যানেলে তোমাদের প্রত্যেককে welcome. আশা করছি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আজ আমি তোমাদের সাথে খোয়া ক্ষীর দিয়ে kalojam বা vaja misti recipe share করব। চলো কিভাবে আমি মিষ্টিগুলো বানালাম তোমাদের সাথে শেয়ার করি। এখানে আমি দুশো গ্রাম মতো খোয়া ক্ষীর নিয়েছি, আড়াইশো গ্রাম ছানা, একশো গ্রাম আতপ গুঁড়ো, পঞ্চাশ গ্রাম ময়দা, পঁচিশ গ্রাম সুজি, সাড়ে তিনশো গ্রাম মতো চিনি, আর নিয়েছি এলাচ, কেশর, খাবার সোডা। এই হচ্ছে আমার মিষ্টির উপকরণ। এবার আমি প্রথমে খোয়া ক্ষীরটা শিলের মধ্যে ভালো করে বেটে নেব। খোয়া ক্ষীরের মধ্যে যে দানাগুলো আছে সেগুলো সব মোলায়েম করে বেটে নিচ্ছি। হয়ে গেছে খোয়া ক্ষীর বেটে নেওয়া। এবার আমি আতপ চালটা তিরিশ মিনিট আগে একটু জল দিয়ে মাখিয়ে নিয়েছিলাম, ওটা এবার গুঁড়ো করে নেব। এটাও একদম ভালো করে গুঁড়ো করে নিতে হবে, কোনো দানা থাকলে চলবে না। আতপ গুঁড়োটাও আমি মিহি করে গুঁড়ো করে নিয়েছি। এবার আমি এক চামচ চিনি দিয়ে দুটো এলাচ গুঁড়ো করে নেব। হয়ে গেছে। এবার আমি মিষ্টির রসটা বানিয়ে নিই। প্রথমে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি চিনিটা দিয়ে দিলাম। যতটা চিনি দিয়েছি তার থেকে দেড় গুণ জল দিলাম। আমি দুটো তেজপাতা, দুটো এলাচ, অল্প একটু কেশর দিয়ে ফোটাতে দেব। রসটা ফুটতে থাক। একটা থালার মধ্যে খোয়া ক্ষীরটা ভালো করে দশ মিনিট মতো ঠেসে ঠেসে মেখে নেব। ভালো করে মেখে নিতে হবে। হয়ে গেছে। এবার আমি ছানাটাও মেখে নেব। দেখো আমি কিভাবে ছানাটা মাখছি। ছানার মধ্যে আমার কোনো জল ছিল না, একদম জল ঝরানো ছানা ছিল। এটাও আমি ওই পাঁচ সাত মিনিট মতো মেখে নেব। হয়ে গেছে আমার ছানাটা মাখা। দেখো রসটাও ফুটে এসেছে। এবার আমি গ্যাস ওভেনটা বন্ধ করে রেখে দেব।
এবার আমি একটা বড় বাটি নিয়েছি, ওর মধ্যে একে একে খোয়া ক্ষীর, ছানা, সুজি, ময়দা, আতপ গুঁড়ো, এলাচ গুঁড়ো, এক চামচ চিনি, এটা আমি কালারের জন্য দিয়েছি। ভালো করে সব উপকরণগুলো মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি হাতের তালুর মধ্যে এক চামচ খাবার সোডা দিয়ে পুরো ডোটার সাথে ভালো করে মিশিয়ে নেব। এবার আবার সোডা দেওয়ার সাথে সাথে আমাদের আর ডোটা রাখলে হবে না। এবার এটাকে আমি এক এক করে গোল গোল শেপ দিয়ে বানিয়ে নেব। আমি প্রতিটা মিষ্টির মধ্যে একটা নকুলদানা ও একটা করে কেশর ভিতরে দিয়ে দিচ্ছি। এইভাবে আমি প্রত্যেকটা মিষ্টি বানিয়ে নেব। নকুলদানাটা মিষ্টির মধ্যে দিয়েছি যাতে সম্পূর্ণ রসটা ভালো মতো ছড়িয়ে যায়। এবার আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, ওর মধ্যে সাদা তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। তেলটা হালকা গরম হয়ে এসছে। এবার আমি মিষ্টিগুলো এক এক করে তেলের মধ্যে দিয়ে দেব। আঁচটা আমি হাই টু মিডিয়াম ফ্লেমে রেখেছি। ভালো করে ভেজে নিচ্ছি। আমি একটু কড়া করেই ভেজেছিলাম, তোমরা যদি এতটা ভাজতে না চাও আরও একটু কমও ভাজতে পারো। দেখো একদম আমার মিষ্টিগুলো ব্ল্যাক কালার চলে এসেছে। এবার আমি একটা ঝাড়না দিয়ে ছেঁকে রসের মধ্যে দিয়ে দেব। এইভাবে আমি সমস্ত মিষ্টিগুলোকে ভেজে নেব। সব মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি রসের মধ্যে সব মিষ্টিগুলোকে একটু লো ফ্লেমে ফুটিয়ে নেব। দেখো আমি প্লেটের মধ্যে মিষ্টিগুলো নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি মিষ্টিগুলোর ভিতরে কতটা রস ঢুকেছে। এইভাবে তোমরা বানিয়ে দেখো, একদম পারফেক্টলি তৈরি হবে। নামি দামি বড় দোকানের চেয়েও বাড়ির মধ্যে নিজের হাতে বানানো মিষ্টির স্বাদই আলাদা।
কথা দিতে পারি এর স্বাদও হবে দ্বিগুণ যদি তোমরা এইভাবে মিষ্টিগুলো বানিয়ে থাকো। তো বন্ধুরা, আমার এই ভাজা মিষ্টির recipe কেমন লাগলো কমেন্ট করে জানিও। যদি অন্য কোনোভাবে তোমরা বানিয়ে থাকো সেটা আমার সাথে শেয়ার করো। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে একটা লাইক করো, আমার bonggrihini চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। আজ এই পর্যন্তই, আবার আসবো অন্য একদিন নতুন কোনো recipe নিয়ে। সকলে ভালো থাকবে, বাই।